من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ
أعوذ
অনেকে জালকে জ বানা ফেলে বা জা বানা ফেলে আর কেউ সা বানা ফেলে, এরকম না। আউযু
أعوذ
প্রথমে হামজার উচ্চারণ করতে হবে, তারপরে আইন, ঠিক আছে? এটা ক্লিয়ার রাখতে হবে। আউ
أعوذ
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
শাইটা সবাই সমানভাবে থাকবে। শাই ক ত বলার সময় উপরে স্থান উপরের দিকে উঠে যাবে, ঠিক আছে? শাই ক শাই ক। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহ। তোমরা সব ফরহাদের সময় তোমাদের মতো করে তোমরা পড়ো, কিন্তু মশকরগুলো ক্লিয়ার করবে সবসময়, এরকম করে পড়বে সবসময়। মন করা পড়লে ওগুলো ক্লিয়ার হবে না। তোমাদের মতো করে তোমরা পড়লে হবে না, যেগুলো মস্ক করা আছে এগুলো এরকম করে করতে হবে, ঠিক আছে? মস্কের মতো করে যেগুলো মস্ক আমরা যেগুলো শিখছো এরকম এরকম পড়া গিয়ে করতে হবে, না হলে হরফগুলো আদায় হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
والسماء والطارق وما أدراك ما الطارق. وما أدراك ما الطارق.
وما
আন-নাজমু সাকিব। নুনের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ কি গুনাহ?
ওয়াজিব
ওয়াজিব গুনাহ। এটা কি রাখবে সবসময় পুরা কোরআন কোরআনের মধ্যে নুনের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ থাকলে কি হবে?
ওয়াজিব
ওয়াজিব গুনাহ, এটা করতে হবে, ঠিক আছে? আন-নাজমু সাকিব। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। লাম্মা, এটা কি অনেকে ওয়াজিব গুনাহ করতে গিয়ে আর মিমটা টানা না, অনেকে মিমটা টানা টানতে গিয়ে ওয়াজিব গুনাহ করে না, এটা খেয়াল রাখবে। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। রিজওয়ান বলো।